কে ভালো আমল করকে কে খারাপ আমল করো এর জন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লা একন্ঠিক্রীরা এরপর আল্লাহ বললেন ওয়ালা কদে জেই আন্ না সমা দুনিয়া বিমা স বি হাওয়া জাল না হা ও রুজুম্লি শয়াতি সুবান আল্লাহ বলেন বলা কদ সামা আন্ না সমা দুনিয়া মাইকমেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক ছাড়া কথা বলছি সাউন্ডটা একটু স্ট্রং করো। ওয়ালাকাদ সামা আদ-দুনিয়া। আই হ্যাভ বিউটিফাাইড দ্য ক্লোজার স্কাই উইথ ক্যান্ডলস উইথ লাইট এন্ড স্টারস। আল্লাহ বলেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সসুবিত করেছে। আকাশে তারা আসে না নাই। এগুলো এমনি এমনি হইছে না? তৈরি করতে কে? বিশ্বাস হয়? কোনো সন্দেহ আছে? এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না। আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার একটা সুন্দর সুখতারা ধ্রুব তারা সীমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনে কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর মহাশূন্য একটা হচ্ছে চেয়ে একটা বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ছড়ে ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি ৩০ লক্ষ মাইল দূরে এ পৃথিবীর চেয়ে ১৩ লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার দিয়া কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার দিয়া কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা গন আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন بنگলাদেশ এই শব্দটা লেখার জায়গাও আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না বি আর এ উঠে যায় ইন্ডিয়ার উপর আর ডি ছুটে যায় আবার ইন্ডিয়ার উপর মাছখানার দুইটা অক্ষর বাংলাদেশের উপরে পড়ে চিল্লায় বলেন ঠিক কত ছোট দেশ পাশের ইন্ডিয়া 20 25 গুণ বড় ইউরোপ আমেরিকার অনেক দেশ আছে আমেরিকায় বাংলাদেশ হচ্ছে শতগুণ বড় কানাডা কয়েকশো গুণ বড় রাশিয়া কয়েকশো গুণ বড় এরকম প্রায় 200 দেশ নিয়ে পৃথিবী পৃথিবীর স্থলভাগ আর সত্তর ভাগ হচ্ছে শুধু পানি এই সব মিলে আমাদের এই পৃথিবী আর এত বড় পৃথিবীর চেয়েও নাকি সূর্য ১৩ লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে 33 কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউসই সবচেয়ে বড় না ছোট একটা তারা এই ব্যাটল জিউস রে খেয়ে ফেলাতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কিওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিতে আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানেন না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি গ্যালাক্সিটার নাম হচ্ছে এন্ড্রোমেডা এর নাম এন্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি এন্ড্রোমেডাতে যেতে চায় তা 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙ্গে বলি তারপরে সুবহানাল্লাহ কই আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ এন্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছোটে এই লাইট প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুটি চিন্তা আপনি কল্পনা করতে পারেন তাই তো মাথা না এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছেড়ে যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এক সেকেন্ড শব্দ কয়েছি তো দুই সেকেন্ড লাগে কথা কোন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবান বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন ওয়ালা কদ যায়ান্নাস সামা আদ দুনিয়া বিমাসাবিহ ওয়া জাআলনাহা রুজুমাল লিশায়াতিন আমি এই দুনিয়া আর আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে সশোভিত করেছি আবার তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবহানাল্লাহ শয়তানদেরকে আল্লাহ তারা মেরে আঘাত করে সুবহানাল্লাহ বলে এরপরে এই সুর প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন ও আসির র কাউ লাগুম আউ এই যে হারু বিহি ইনহু আলিমুম বিদ্যা আলা ইয়া আলা মুমন খলা কা হুল্লা থি ফুল কবিত আল্লাহ বললেন ওয়া আসির র কাউ তোমরা যদি গোপনে কথা বলো আউ এই যে হারু কিংবা স্পষ্ট করে বলো সব শোনে কে আপনি যেমনি বলেন শুনবে কে বলই নাই শুধু মনে মনে ভাবছেন শুনবে কে সু মনে না 7 আকাশে উপরে আরশের উপরে তার অবস্থান 7 জামিনের নিচে কোন গোপনতম প্রকষ্ঠে কোন ছোট্ট বাক্সের ভেতরে যদি কোনো পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মির ওয়া ইলাইহিন সুর সুবান্লা বলেন আল্লাহ রেখে বললেন গোলাম তোমাদের জন্য জামিনটারে আমি বিছানা বানিয়েছি আল্লাহ দী লাকুমুল আরদা ফেরা সাহ জামিনটারে বিছানা বানিয়েছে কেক এই বিছানার মতো সমতল জমিন দিয়ে তোমরা হেঁটে বেড়াও চলে বেড়াও হেলে দুলে পড়ার সুযোগ নাই ঠিক কি না এই যে মাইথের দিয়ে রাজকের যে ময়দান এটা যদি বিছানার মতো সমান না হয়তো বুঝতে পারতেন কথা গুণ এই ময়দানের প্যান্ডেলের এদিক দিয়ে উষা এদিক দিয়ে গর্ত এদিক দিয়ে নিশা এদিক দিয়ে খাড়া কেমন হইতো কথা কন কেউ আমার দেখতো কেউ দেখতো না কেউ দাঁড়ায়া কেউ বৈশা আছে না নাই কিন্তু জামিনটা সমতল বানালো কে আপনি যদি বিমান থেকে যদি আপনি দেখেন বিমানের গ্লাস দিয়ে জানলা দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান আপনি দেখবেন মনে হবে পুরো জামিনটাকে আল্লাহ সবুজ কার্পেট দিয়ে কার্পেটিং করে রেখেছে এই সৌন্দর্য দিয়েছে কে আবার রব্বুল আলমিন বলেন জামিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করোনা তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জামিনের ভেতরে আজাব আসা নাই এই পুরো জামিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরি রোগ জলামুখে বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আই মিংটুং ম্যাং ফিস বিকুমুল দা ফে ইদ তোমরা কি ভেবেছো না কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো জামিন কাপিয়ে দিতে পারি আইয়া সিফা বিকুমুল আর খসাফ মানে ল্যান্ড স্লাইডস লাইট মানে কি ল্যান্ড স্লাইডস ভূমি ধস ভূকম্পন আর্ট ক এক না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না না এর পাইছেন মাঝে মাঝে মাঝ রাতে হয় না

কার্পেটিং করা জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে ঠান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত আলাইহিস সালামের কওমের নাম শুনেছেন তারা হোমোসেক্সুয়ালিটি সমকামিতা করত ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরে সাইয়েদনা জিব্রাইলের মাধ্যমে পুরো জমিনটা শেষ করে দিলেন ফাজালনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটারে হাতে তুলে নে আকাশের উপরে তুলে পুরো এলাকা সহ মানুষ সহ জমিনের মধ্যে গেড়ে দে জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেলকে, কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেডসি হয়ে গেছে কিসি ডেটসি নাম শুনেন নাই বোধহয় আজকে শুনে রাখেন এটারে বলে মৃত সাগর এটা গজবের জায়গা ওখানে মানুষও ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাং হয় না শেওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লায় বলেন ঠিক কিনা যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজও আছে না নাই এজন্য নিজ দিয়ে তিনি যেমন নিয়াজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল উমরে যায় ছাগল যদি ইয়াতে থাকে ক্ষেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষ শেষ টিনের চালও শেষ কথা কন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভেতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে ষাট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর দুম্মা চলে দুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতলায় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যেই হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেওয়ার ক্ষমতা নাই কথা তার মানে বেঁচে গেছো পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে অযাব আছে উপর দিয়েও আযাব আছে চিল্লে বলেন ঠিক কি না এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে এরপর আল্লাহ বললেন আওয়ালাম আলাম যরা ইলাত তাইরি ফানকাহুম সাফাতিন ওয়ায়াকবিদু মা ইয়ুমসিকুহুন ইল্লা রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর বলেন আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললো কে سبحان الله أكبرنا وأرسل عليهم طيراً أبابيل أبارك بابن تل بثابا بابل داو خدا داو أما يا بارومار درج ديل داو خدا داو

اول الطعام ياكله اهل الجنه فزياده كبد الحوت প্রথমে মাছের কলিজা এরপরে পাখির ভোনা তার মানে পাখির কথা কোরআনে আসে না নাই আবার سيدنا سليمان عليه السلام এর একটা পাখি ছিল এটার নাম কি ছিল হুদহুদ পাখি মাথার উপর দিয়ে চলতো আর এটার চোখে জুমিং পাওয়ার আল্লাহ এত বেশি দিয়েছিল এটা জামিনে নজর করলে বুঝতে পারতো কয় হাজার ফিট নিচে পানি আছে পানিটা মিষ্টি না লবণাক্ত না কেমন দেখে দেখে মুহূর্তের মধ্যে সাইদেনা সোলাইমানের কাছে সব তথ্য সরবরাহ করে দিত কোন সুবাহান আল্লাহ এজন্য আল্লাহ বললেন নাস্তিক কি পাখির দিকে তাকায় না এই পাখির দিকে তাকালে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় পাখির দিকে তাকালে মুক্ত বিহঙ্গের দিকে তাকালে কেমন করে পাখিগুলো উড়ে যায় এ পাখিগুলো আকাশে ধরে রাখে কে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান রহমান ছাড়া কেউ পাখি গুলো ধরে রাখতে পারে না কত শত পাখির কথা বলেছেন হিসাব নাই কত ধরনের পাখি বানিয়েছেন হিসাব নাই আপনারা ঘরে জিওগ্রাফিক্যাল দেখেন হ্যাঁ না জি বাংলা দেখেন স্টার জলসা কিরণমালা কি দেখেন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখবেন ওখানে দেখবেন একটা পাখি আল্লাহ তৈরি করেছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি নাম হলো হামিংবার্ড কি নাম দ্য স্মলেস্ট বার্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড সবচেয়ে ছোট এটা প্রাপ্ত বয়সকে তিন থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয় এটার পূর্ণ যৌবন এটা লম্বা কদ্দু তিন থেকে পাঁচ ইঞ্চি এটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটা ঝাপটাতে পারে আসিবার কয়বার আমাদের ডানা আছে না দুইটা আপনি আপনার ডানা এক সেকেন্ডে কয়বার ঝাপটাতে পারবেন হ্যাঁ আমি ঝাপটাইলাম কটা হয়েছে এক সেকেন্ডে হ্যাঁ তিনটা চারটা ঝাপটা দিতেই আমার

আকাশের মেঘের আপ থেকে পানি খায় শূন্য বেড়ানো পোকামাকড় ধরে খেয়ে বেঁচে থাকে ছয় মাস পর একবার জমিনে ল্যান্ড করে নামে কয়েকদিন থেকে আবার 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 উড়াল মারলে মাস আলপিন আরেকটা পাখি আছে অদ্ভুত পাখি নাম হোমাবার্ড এই হোমাবার্ড উড়ন্ত অবস্থায় ডিম ফেড়ে দেয় আর ওই ডিমটা জমিনে পড়ার আগেই মাঝখানে ডিম ফেটে বাচ্চা বেরোয় বাচ্চা উঠতে শুরু করে দেয় এই পাখিগুলোর কথা করে আছে না নাই এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতি ওয়া ইয়াকবিদ মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর ইনহু ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর আল্লাহ বললেন নাস্তিকগুলো কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আল্লাহরে খুঁজে পাবে চিল্লা বলেন ঠিক কিনা পাখিকে আরবিতে বললে তায়ের

যে জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যে ঘাস উঠবে ওই ঘাসে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের হাসা নাই খালি কাফের ফতোয়া দেয়া ব্যস্ত আমরা ফতোয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেললো। উইল রাইট আর অর রাইট এই দুই ভাই 1903 সালে বিমান আবিষ্কার করেছে এ আয়াতের উপর গবেষণা করে আওয়ালাম ইয়ারউ ইলাত তাইর ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নাই আমরা আছি মদ নিয়ে আর নারিনী আর জুয়াবাজি নিয়ে চিল্লায় বলেন ঠিক কি এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে পতিতালয়ের আড্ডাখানা চিল্লায় বলো ঠিক কি না মুসলমান রাজমহাদের নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে রাইট অর গবেষণা শুরু করে দিই পাহাড়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো টানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেললো উনিশশো তিন সালে আজ থেকে একশো বছর আগে স্টোরি শোনাচ্ছে আপনাদের তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙ্গা চূড়াচূড়া পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় নাই আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারেনি ফ্রান্সের এক কিং তাদেরকে ডোনেট করেছে বিপুল অঙ্কের টাকা দিয়ে তারা প্রথম ফ্রান্সের একটা শহর থেকে আরেকটা শহরে পৃথিবীর প্রথম প্যাসেঞ্জার প্লেন নিরাপদে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকোর যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরে হচ্ছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এই মাত্র দেখলেন এদিকে এরপর দেখবেন নাই ওইদিকে সুবহানাল্লাহ পড়েন কি বিশাল বিশাল ডবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার বোয়িং বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আই টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ ট্যাগেজের ওজন এই সব নিয়ে শূন্য উড়াল দেয় সুমান আল্লাহ না এই বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিজাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা এই বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি উপরে সবকিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলামরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একটি বারে তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারতো না এজন্য নাস্তিকদের জন্য সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে এই সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হে থাই তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবে একদিন সকালবেলা ঘুম থেকে উঠছে টয়লেটে যাবেন মুখ ধুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই পানি নেই ট্যাপ ছাড়লেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের নয় ঠিক কিনা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ কি নাম এই দেশে এইচ নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একেবারে পৃথিবীর নিচে চলে গেছে কোন মাধ্যম দিয়ে এক ফোটা পানির জোগাড় আর বন্দোবস্ত করা যায় না কে তোদেরকে পানি এনে দিবে কথা কন আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছু রে বানালোকে ওয়াজআলনা মিনাল মাই কুলা শাইইন হাই আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকেই সব প্রাণ এসেছে সুবহানাল্লাহ বলেন বিজ্ঞানীদের রিসার্চ এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দা ওয়ার্ল্ড এক কোষী অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটন ব্যাকটেরিয়া ও একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লুপ্রিন্ট කියලා বলেন ঠিক কি না পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সব নাল মা সব্বাহ যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস দিল কে ক্ষীরার ভিতরে পানি আসে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথা গন ডাবের ভিতরে কে দিল নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিল কে আবার আল্লাহ বললেন মারা জেল বাহারাইনি আলদকিয়ান হুমা বারুজা হুল্লা ফিয়ে আলা ই রব বি ঘুমা তু সাগর বয়ে যায় একদিকে এলো না পানি একদিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাঝখানে এমন ব্লকেজ একটার পানি আর একটার সাথে মিশানা আটকায় এক লোকে

একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে না এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাঁচবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কোন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবাই পড়েন না আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে দেয়ার মালিক একজন চিনি কে চাইতে হবে কার কাছে সব ক্ষমতার মালিককে নাকি আমরা আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার একচ্ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে বিপদে আপদে সব সময় আমরা তার কাছে চাই তার কাছে ফিরব আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আর আমল করার তৌফিক দান করুন আর জোরে পড়েন আমিন যতগুলো কথা বললাম কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই পরেও আমার মনে রয় জানতে কোন মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ তাআলা আপনাদের স্মৃতিপট থেকে মুছে দেয় পড়েন আমিন